Welcome to ঘাটাল বসন্ত উৎসব।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
না না, একদম নয়, এটা বন নয়, এটা ঘাটাল।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
বনে ফাগুন লেগেছে কিনা ভাই বলতে পারবো না, তবে আমাদের ঘাটালে আজ ফাগুন লেগেছে।
बिना उसे रंग लगाए
কলেজ মাঠের এই বসন্ত উৎসব সত্যি ঘাটালকে এক নতুন রূপে চিনিয়ে দিল।
ये फागुन लौट न जाए।
যারা যারা এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করতে পারলে না, তারা কিন্তু সত্যি অনেক কিছু মিস করে ফেললে।
দুঃখ ভুলে এসো নাচি তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন।
নেক্সট ইয়ারের জন্য আবার অপেক্ষা করে থাকলাম। তাই প্রত্যেককে জানাই হ্যাপি হোলি।
হে, খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।